নাম কি?
পাঁচ নম্বর
ভাটিয়ারি পাঁচ নাম্বার। আপনাদের বাসা এখানেই?
আমাদের বাসায়।
এগুলো কি আপনাদের চাষ করা গাছের?
এইগুলো আমার
আচ্ছা, মিষ্টি হবে? কত করে কেজি?
কেজি সত্তর টাকা বেশি, এমনি বেশি চল্লিশ টাকা ডজন,
চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজি।
ডজন চল্লিশ টাকা, এমনি কেজি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা। আর এগুলো যে কলার মগজ
এগুলো তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা, বিশ টাকা। কলা কার?
কলা উনি পঞ্চাশ টাকা ডজন, ডজন ডজন বারোটা।
পঞ্চাশ টাকা কি ডজন? বারোটা। বাংলা কলা। আচ্ছা, গাব গাব বিলাতি গাব। এটা খেতে খুব একটা টেস্টি না,
এ কেমন করে খায় এটা?
ছিলে খেতে হবে। হুম।
এই যে গাব ফল,
পেয়ারা কত করে ভাইয়া? না, পাকা কলা নাই এখানে। হ্যাঁ, পাকা আছে। আচ্ছা, আপনি আমাকে দুইটা ইয়ে দেন। এই কি ভালো ভালো দিকগুলা দিচ্ছেন তো? আচ্ছা, দুটাই দাম হচ্ছে পঞ্চাশ টাকা না?
গাব তো কোনোদিন খাইনি।
আচ্ছা, গাব নিয়ে দেখো, এটা দেশি গাব না আর কি।
গাব পুরা নিছি।
হ্যাঁ, মিষ্টি হবে হয়তো। ভাইয়া, গাব কি মিষ্টি হবে?
অবশ্যই তো আমরা খাই তো মিষ্টি, এখন
এ তো হাইব্রিডটা আর কি, দেশিটা হইলে তো ভালো লাগতো।
হাইব্রিড।
হাইব্রিড।
কলা লাগলে এখান থেকে নিতে পারেন।
আচ্ছা, কলা একটা দেন তো, একটু খেয়ে দেখি আগে।
একটা খাবেন?
একটা খেয়ে দেখি আপনার কলা কেমন। এই ভাবি, একটু ধরেন তো, একটু খেয়ে দেখি কেমন লাগে।
এভাবে পাতালে
হ্যাঁ, এটা ছোট ছোট কলা আপনার,
মাম্মা কোথাও যাবে না। কি কেমন?
অনেকটা ওই বিচি কলার মতো। বিচি নাই, আমাদের দেশে যেমন বিচি কলা হয়। হুম হুম, সোজা ওরকম।
সারা খাচ্ছে না এগুলো কলা। আপনি দিয়েছেন মা। হয়েছে?
হুম হুম হুম। গাব না ভাইয়া, গাব দেন তো। গাব কত করে কেজি বললেন? ষাট টাকা। হ্যাঁ
কেজি নিয়ে দেখ দেখি কেমন লাগে, খাই দেখি।
ভালো আছে, ইয়া হয়ে গেছে তো, দাগ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো একটু দাগ হয়েছে, একটু বেছে বেছে এক কেজি দেন তো।
এতগুলা নিয়ে কি হবে? এটা তো বিচ্ছিরি হয়ে গেছে।
এই কলা এটা নিবা না ওইটা নিবা?
এই কলাটা ছোট,
ওইটা নাও, ওখান থেকে নাও কলা।
এ তো কাঁচা ওটা,
কাঁচা হোক পাকে যাবে, সমস্যা নাই।
এটা তো একদম আগালি কলা, ভালো লাগবে না।
এই এটা ভালো ছোট কলা।
এটা কি পজ করা যায় না?
না।
এটা ডাউনলোড দিতে হবে বুঝছিস, অ্যাপস ক্যামেরা।
তাহলে কি এটা নিব অল্প কিছু?
হাফ কেজি খানিক নিয়ে যাই, খাইনি তো কোনোদিন।
একটু দেখে শুনে বেছে বেছে দেন, ওইগুলো তো পচা দিচ্ছেন না তো?
এগুলো কোথাও পোষা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেন দেন দেন। আচ্ছা, ওদিকে একটু টাকা দিয়ে আসি।
কেলা কেমন?
হ্যাঁ আছে মোটামুটি আর কি, এটার দামও দিয়ে দিচ্ছে, অসুবিধা নেই। আরো কিছু বাজারের পচা বসেছে, হাফ কেজি ওজন দিয়ে রাখেন, দিচ্ছি আমি টাকা।
কলা কত করে নিছো?
আচ্ছা, এগুলো কি? এগুলো
এখন কচুর ফুল।
কচুর ফুল, আইলালতি না?
হ্যাঁ না রে বাবু, তিরিশ টাকা হলে কম হতো।
জোড়া তিরিশটা আবার পিস তিরিশটা। কলা এক ফানা দিয়ে দিই। হ্যাঁ
না, কলা দিয়েন না, কলা পছন্দ না। আপনি পঞ্চাশ টাকা পাবেন না?
জি ভাইজান।
এই যে আমাদের বাড়ি মালটা ওয়ান, একদম আমাদের আমাদের নিজস্ব যে বাড়ি মালটা, সে বাড়ি মালটা ওয়ান। এটা পাহাড়ে হয়, আমি সাজেকেও দেখেছি এই মালটা হয়, আমাদের সমতলেও হয়। বাট এটা ম্যাচুরিটির সময় হচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে। আপনি একটু আগে উঠাই ফেলছেন না।